এখন পর্যন্ত আমাদের যে তথ্য সেটা কোনো ফাঁসের গুজব সৃষ্টি হয়। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে পুরনো প্রশ্নপত্র মানে ফটোশপ করে ডেট পরিবর্তন করে অনেক শিক্ষার্থীর মধ্যে ফেসবুক গ্রুপ করে তাদের কাছে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে টাকা নেওয়ার জন্য এই ধরনের অনেক প্রতারণামূলক কাজ হয়। তো সেগুলো হতে পারে, তবে এখন পর্যন্ত আমরা সেগুলো আইন দ্বারা প্রতিষ্ঠিত স্ট্যাচুটরি প্রতিষ্ঠান, সেগুলো আগামীকাল থেকে সেটা বাস্তবায়িত হওয়ার কথা। শুধু বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে নয়, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যেহেতু আলাদা আলোচনা আছে, আমরা যেহেতু সরকারের অংশ, আমরা যেহেতু সরকারের নির্বাহী বিভাগের অংশ, সরকারের এই সিদ্ধান্তের বিষয়ে সুনির্দিষ্টভাবে কোনো মন্তব্য করা আমাদের জন্য সমীচীন হবে না। সরকারের যে সিদ্ধান্ত সেটার সাথে আমাদের সকলের অবস্থান থাকতে হবে। আর শিক্ষকদের বিষয়ে এই আলোচনাটি আমরা আবারও সেটা পর্যালোচনা করে দেখা যায় কিনা সেটা নিয়ে ভবিষ্যতে আলোচনা হতে পারে। তবে সরকারি যে সিদ্ধান্ত সেটা কিন্তু আমরা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু নয়, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য তাদের যে পেনশন স্কিম সেটা সরকারি পেনশন স্কিমে থাকবে না, সেটাই হচ্ছে সিদ্ধান্ত। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা কিছু করতে হলে কিন্তু সেইভাবে করে অর্থ মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে একটা আলাদা উপায় বের করতে হবে। কিন্তু যে সিদ্ধান্তটা বর্তমানে বিদ্যমান আছে সেটা আসলে শুধু বিশ্ববিদ্যালয়ের জন্য নয়, সকলের জন্যই প্রযোজ্য। এই বিষয়ে আমার সুনির্দিষ্টভাবে পরিবর্তন বা এটা নিয়ে সেটা পরিবর্তিত হবে কি হবে না সেটা নিয়ে কোনো মন্তব্য আমার পক্ষে করা সম্ভব হবে না।
মাননীয় মন্ত্রী, যেটি হচ্ছে অচল অবস্থা তৈরি হচ্ছে কালকে থেকে ঈদের পরে।
বিষয়ে আমরা একটা প্রাথমিক আলোচনা করেছিলাম যে আমরা আমাদের যে সেন্ট্রাল প্রকিউরমেন্ট টেকনিক্যাল ইউনিট সেখান থেকে একটা মতামতের জন্য পাঠিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত এটা এই বছরের মধ্যে সেটা যদিও মতামত আমাদের সপক্ষে আসে বা আমরা যে পদ্ধতিতে যেতে চাচ্ছি সেখানে আসলেও এই বছরের জন্য সেটা করা সম্ভব হবে না। অর্থাৎ আগামীবারে যে বইগুলো আসছে সেখানে আমরা যেটা ভাবছিলাম যে একটা নির্দিষ্ট মানের নিচে যদি হয় দাম, যেটা দর যেটা দেওয়া হবে সেটা যদি হয়, তখন স্বাভাবিকভাবেই যথাযথ মানের পণ্য সেখানে আসার সম্ভাবনাটা কমে যায় এবং যার ফলে পরবর্তীতে আলোচনাটা সমালোচনায় রূপান্তরিত হয় যে আমার 100 টাকা মূল্যের যে দর সেখানে যদি আমি মানে 70 টাকা বা 60 টাকায় সেটাকে বিট করি, তখন দেখা যাবে সেই মানেরই তো আসলে জিনিসটা আসা হবে। সেক্ষেত্রে আমরা সেন্ট্রাল প্রকিউরমেন্ট টেকনিক্যাল ইউনিটের কাছে সুনির্দিষ্ট একটা মতামত চেয়েছি। সেটা আশা করছি আগামী বছরের বই নয়, তারপরের বছরে গিয়ে সেটা আমরা কিছুটা পরিত্রাণ পেতে পারি। আর যেহেতু আমরা এই বছর এই বিষয়টা নিয়ে পরিবর্তনের চেষ্টা শুরু করেছি, এবছর আমাদের যে ইন্সপেকশন সেটা কঠোর এবং জোরদার করতে হবে। ইন্সপেকশনটা কঠোর এবং জোরদার করতে হবে। সেটা আসলে এই ধরনের বড় প্রকিউরমেন্ট যখন সরকারের হয় তখন যারা সেখানে সার্ভিস প্রোভাইডার তাদের মধ্যে একটা এক ধরনের যদি সমঝোতা বা বোঝাপড়া হয়, সেটা সরকারের পক্ষে সরাসরি সেখানে হস্তক্ষেপ করাটা অনেক কঠিন হয়ে যায়। তো আমাদের লক্ষ্য হচ্ছে মানটাকে ধরে রাখা, যে বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের শিশুদের হাতে, শিক্ষার্থীদের হাতে বছরের প্রথম দিন বই দেওয়ার মতন এই যে একটা পবিত্র কাজ, এই যে একটা মহৎ এবং সারা বিশ্বব্যাপী প্রশংসিত একটি কাজ, সেই কাজটিকে ঘিরে মুনাফালোভী কিছু ব্যক্তি মান কমিয়ে আমাদের এই সন্তানদের মনে মনোকষ্ট দেওয়ার যেই একেবারে অপবিত্র এবং একটি মানে যেটা একেবারে পাপ বলা চলে, সেই ধরনের পরিকল্পনাকারীরা যাতে করে চিহ্নিত হয় এবং তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি, সেই কাজটা আমরা করবো। আমরা তাই হুঁশিয়ারি দিয়ে দিচ্ছি, যারা যারাই সেই কাজগুলো করবে, আমাদের যে প্রিন্টিং গুলো করবে, মানের ক্ষেত্রে আমরা এবার কিন্তু একটা কঠোর অবস্থানে যাব এবং ইন্সপেকশন যথাযথভাবে আমরা যেন করতে পারি সেই চেষ্টা আমরা অব্যাহত রাখবো। কার্যক্রম শুরু হয়েছে। আর মূল্যায়নের প্রশ্নে আপনি যেটা বলছেন যে আসলে মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু তড়িঘড়ি।